সম্মানিত দিনী ভাই ও বোন, সালাতুল হাজত নামাজ আদায় করে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একশত তিনবার এই নিয়মে পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করিবেন। আপনি যেদিকেই যাবেন, যে কাজেই হাত দিবেন, আল্লাহ তাআলা আপনাকে সফল করে দিবেন। সংসারের উন্নতি ওই দিন থেকেই শুরু হয়ে যাবে যেই দিন আপনি এই আমলটি শুরু করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, একটি ছোট্ট ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাবুতের যুদ্ধে আল্লাহর নবীর সঙ্গে অংশগ্রহণ না করার কারণে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবা একরাম তার উপরে অসন্তুষ্টি হইয়াছিলেন, তার উপরে নারাজ হইয়াছিলেন, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবা একরাম তার সঙ্গে সমস্ত ধরনের কথাবার্তা, সমস্ত ধরনের লেনদেনকে বন্ধ করে দিয়েছিলেন। ফলে সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেতে লাগলেন, তিনি ভেঙে পড়লেন। এক পর্যায়ে তিনি একটি ছোট্ট দোয়ার আমল করলেন, যেই দোয়াটি আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছিলেন। ওই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমলটি করতে লাগলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। দীর্ঘ পঞ্চাশ দিন পরে আল্লাহ তাআলা কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য সুসংবাদ পাঠালেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ও আমার নবীজি, সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুতের যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে আমি যে তার উপরে অসন্তুষ্টি হয়েছিলাম, রাগান্বিত হয়েছিলাম, নারাজ হয়ে গিয়েছিলাম, আমি কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এখন পরিপূর্ণ সন্তুষ্টি হয়ে আছি। আমি কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠালেন, যাও ও আমার সাহাবীরা, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কাছে হাজির করো। সাহাবীরা চলে গেলেন, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার কাব, তুমি তাবুতের যুদ্ধে অংশগ্রহণ না করার কারণে আল্লাহ তাআলা যেই তোমার উপরে রাগান্বিত হয়েছিলেন, তোমার উপরে অসন্তুষ্টি হয়েছিলেন, আল্লাহ তাআলা তোমাকে এখন পরিপূর্ণভাবে ক্ষমা করে দিয়েছেন এবং পরিপূর্ণভাবে তোমার উপরে আগের মতোই সন্তুষ্টি হয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি এমন একটি দোয়া পাঠ করেছি যেই দোয়াটি আপনি শিখিয়েছিলেন এবং আল্লাহ তাআলার কাছে আমি বেশি বেশি দোয়া করতাম। আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমাকে ক্ষমা করে দিয়েছেন। শুধু তাই নয়, আমার অনেক টাকা ঋণ ছিল, আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন ঋণ পরিশোধ করার জন্য, কিন্তু কোনোভাবেই আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো, এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন এবং যেই দিন এই আমলটি করবেন ওই দিন থেকেই আল্লাহ তাআলা আপনার সংসারের উন্নতি দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু কোনোভাবে আপনার উন্নতি হচ্ছে না, আপনি সফল হতে পারছেন না, দিন দিন ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, বড় লোকসান হয়ে যাচ্ছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করেন, যদি করতে পারেন আল্লাহ তাআলা দুনিয়ার যত কল্যাণ আছে সমস্ত কল্যাণ আপনাকে দান করিবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে এবং আমি আল্লাহকে ভয় করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যত বরকত আছে সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা তাদের জন্য উন্মুক্ত করে দিব, খুলে দিব, সমস্ত বরকত তাদেরকে দান করিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলা আপনার সংসার পরিবারে প্রচুর পরিমাণ উন্নতি দান করিবেন এবং সকল প্রকার ব্যর্থতা ও অবনতির রাস্তাকে একেবারে বন্ধ করে দিবেন, চতুর্দিক থেকে উন্নতি শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকে চাকরি খুঁজছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। অনেকেই বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, মাজারে মসজিদে মান্যত করেছেন, যদিও মাজারে মান্যত করা জায়েজ নেই, আপনি করেছেন, ভুল করেছেন, ক্ষমা চেয়ে নেবেন। প্রিয়দিনী ভাই এবং বোন, অনেকেই অনেক রকমভাবে চেষ্টা করেছেন, চেষ্টার কোনো কমতি রাখেননি, কিন্তু কোনোভাবে আপনার সন্তান হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, বরং নেককার সলিহীন এমন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন, যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে, উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক কথায় বলতে গেলে এই আমলটি যদি আপনি এইভাবে করতে পারেন, আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নাম্বার বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ ওযুর পূর্বে নিয়ত না করিলে তার ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি শুদ্ধ হয় না। কেউ কেউ বলেছেন তার ওযুই হবে না, ওযু বাতিল হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো ওযুর পূর্বে নিয়তটি এইভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। এক কথায় সুন্নত তরিকায় ওযু করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুইটি বিশেষ পুরস্কার দান করিবেন। এক নম্বর পুরস্কার হলো, আপনি যখন ওযু করার সময় আপনার অঙ্গগুলো ধৌত করিবেন, অঙ্গগুলো ধৌত করার সময় যেই পানিগুলো ঝরে পড়ে যায়, এই পানির সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে এইভাবে ঝরে পড়ে আপনার থেকে সাফ করে দিবেন, দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা এই ওযুর বরকতে আপনি ওযুর সময় যে অঙ্গগুলো ধৌত করেছিলেন, কাল হাসরের ময়দানে এই অঙ্গগুলো দিয়ে নূরের জ্যোতি বের করে দিবেন। এইগুলো নূরের আলোয় আলোকিত হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এই নূরের ঝলকানি দেখে আপনাকে চিনে ফেলবেন। শুধু তাই নয়, আপনাকে আল্লাহ তাআলার দরবারে নিয়ে সুপারিশ করে জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য সুন্নত তরিকায় ওযুটি পরিপূর্ণ করবেন। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক ওজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। এই আমলটি যে কোনো সময় করতে পারেন, শুধুমাত্র তিনটি সময় ব্যতীত। যেই তিনটি সময় অন্য সকল নামাজ পড়া নিষিদ্ধ, এই তিনটি সময় এই আমলটি করবেন না। বাকি যে কোনো সময় ইচ্ছে আপনি করতে পারেন। তাহলে ওযু শেষ করে কালিমাটি পাঠ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। অনেকে জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, শুধুমাত্র এই নামাজের নিয়তটি একটু ভিন্নতা রয়েছে, বাকি বিষয়গুলো অন্যান্য নফল নামাজের মতন করে আদায় করতে হবে, এর মধ্যে আর কোনো ভিন্নতা নেই। নিয়তটি এইভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি। যারা বাংলাদেশি মানুষ রয়েছেন, আরবি ভাষা অত বোঝেন না, নিয়ত আপনি অনেকে আছেন যে আরবিতে করে থাকেন, অথচ কি নিয়ত করলেন এটা আপনি জানেন না, শুধু মুখস্থ করেছেন তাই নিয়তটি করে ফেললেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি বলছি আপনার নিয়ত হবে না, আর নিয়ত না হওয়ার কারণে আপনার নামাজ হবে না। কেন হবে না? নিয়ত হলো বোঝার বিষয়। আপনি এখন আরবিতে নিয়ত করলেন, অর্থ বুঝলেন না, আপনি কি করছেন এটা বুঝলেন না, তাহলে তো আপনার নিয়ত হবে না। আপনাকে বুঝে শুনে নিয়ত করতে হবে। যেমন আপনি যদি বাংলাদেশি মানুষ হয়ে থাকেন, বাংলা ভাষা ভালো বোঝেন, তাই বাংলাতে যদি এইভাবে নিয়তটি করেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি, নিয়তটি সুস্পষ্টভাবে বুঝতে পারলেন, জানতে পারলেন, এটাই আপনার জন্য শক্তিশালী নিয়ত হবে। এই জন্য নিজের ভাষায় নিয়ত করা উত্তম। এইভাবে নিজের ভাষায় নিয়তটি করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই বলে থাকেন সূরা ইখলাস দিয়ে পড়তে হয়, অমুক সূরা দিয়ে পড়তে হয়, আয়াতুল কুরসি দিয়ে পড়তে হয়। আমি বলবো এ বিষয়গুলো সম্পূর্ণ ভুল তথ্য। আপনারা যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এক কথায় অন্যান্য সকল নফল নামাজের মতন করেই এই নামাজ আদায় করতে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। যেই ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা সাথে সাথে পাঁচটি বিশেষ পুরস্কার দান করেন।
এক নম্বর পুরস্কার, ইস্তেগফার পাঠকারীর জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দেন। দুই নম্বর পুরস্কার, ইস্তেগফার পাঠকারীর জীবন থেকে, সংসার পরিবার থেকে সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর করে দেন এবং আল্লাহ তাআলা চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে তাকে সাহায্য করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীকে সন্তানাদি দিয়ে সাহায্য করেন। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, তারা যদি এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা তাদেরকে অতি দ্রুত নেককার সলিহিন সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। পাঁচ নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠকারীকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই বিশেষ পাঁচটি পুরস্কার যদি আপনি পেতে চান, তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমলের সময় ইস্তেগফারটি এইভাবে তিনবার পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করবেন। তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করবেন। তার মনের বড় বড় দশটি আশা বাসনা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করিবেন। তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার যত কঠিন কষ্টদায়ক বেদনাদায়ক কাজ আছে, আল্লাহ তাআলা তার জন্য সমস্ত কঠিন কাজকে একেবারে পানির চাইতেও বেশি সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আখিরাতের ময়দানে হাসরের মাঠে আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই সমস্ত নাজ নিয়ামতগুলো পেতে চান, তাহলে এই ছোট্ট দুরূদটি জীবনে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আমলের সময় দুরূদটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, যেই দোয়া আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে, সংসার, পরিবার থেকে সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দেন এবং ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবুও তা পরিশোধ করে দেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা কদি আন্নিদ-দাইন। এই দোয়াটির অর্থই হলো, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো সাহায্যকারী নেই, আপনি আমাকে সাহায্য করুন, আমার জীবনের সমস্ত ঋণকে আপনি পরিশোধ করে দিন, আমার সকল অভাব অনটন আপনি করে দিন। সুবহানাল্লাহ। এইভাবে যদি এই ছোট্ট দোয়াটি একশত তিনবার এই নিয়মে পাঠ করিতে পারেন, আপনার জীবনের সকল ঋণ, আপনার সংসার পরিবারের সকল ঋণ আল্লাহ তাআলার সাথে সাথে পরিশোধ করে দিবেন এবং আল্লাহ তাআলা গায়েবী সাহায্য দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি এইভাবে একশত তিনবার পাঠ করার পরে আবার সেই ছোট্ট দুরূদটি তিনবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দরুদটি পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। এখন আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ আপনার জন্য আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের সমস্ত খাজানার সমস্ত দরজা খুলে দিয়েছেন। বিশেষ করে রিজিকের সমস্ত দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিয়েছেন। আপনি যা চাইবেন এখন তাই পাবেন। এই জন্য বেশি বেশি চাওয়ার চেষ্টা করিবেন। সমস্ত কিছু চাওয়ার পরে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, জীবনের যত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত আছে, সাথে সাথে মহান আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন এবং চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনার সংসারে উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। টাকা পয়সা ধন সম্পদ বৃষ্টির মতো অঝোর ধারায় আসতেই থাকবে।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুচিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।